বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে গাছ কাটা প্রোগ্রাম চলছে, এখন পুজো মেনটেন। দেখুন পুরো তারের উপর দিয়ে শিশু গাছের ডাল, একটু ঝড় বৃষ্টি পড়লেই একদম লাইনটি ঠিক করে একদম গাছটা কেটে দেওয়া হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বিদ্যুৎ কর্মীরা কঠোর পরিশ্রম করছে এই গরমে, বুঝেছেন? বুঝে পুরো মোট অত দূর ওঠা যাবে না, তাই লগা দিয়ে মারা হচ্ছে। এটা আমাদের হাতের তৈরি গাছ কাটা মেশিন, এর নাম আছে, এটার নাম হচ্ছে বেকি। হ্যাঁ, দেখেছেন তারের উপরে কেমন ঠেকছিল পাতলা ছিটটা। আর এই ছিটগুলো না মেরে দিলে আবার ওই লতি চলে আসবে। আরে সরুটা, হ্যাঁ সরুটা, হ্যাঁ বাস অনেক। হ্যাঁ সরু আলাদা মারতে হবে তোদের, তো কাটিনি, সব কেটে দিয়েছি, ওটা কাটিনি ভয়ে, ওটা কেটে দাও। মার খুব পাখির বাসা ছিল রে, বাচ্চাগুলো আছে তো নাকি চলে গিয়েছে?
এখন কারেন্ট ঠিক মতো নিতে গেলাম তো সে করছে না। আর যদি না নিতে চাও তাহলে
কি করবো বলো, ভালো লাইন পেতে গেলে লাইন বন্ধ থাকবেই ঘন্টা খানেকের জন্য।
লাইন চালা আছে না,
না বন্ধ আছে এখন, না বন্ধ করলে কাজ করতে পারলে মারা যাবে তো এরা।
বন্ধ করে দিও। কেন তোমরা যখন ওইখানে কাজ দিয়েছো, তোমার দেখলাম ফ্যান চলছিল যে,
ও ওটা আলাদা লাইন ছিল, ওটাও বন্ধ করেছে, এখন ওইটা কাজ হচ্ছে, ওইটা করে দিয়ে আসবে এক জায়গায়, আর ওইটুকু বাকি রেখে আবার তো আসতে হবে এখানেই, ঠিক আছে? ওটা বেথুয়া ফেটার, এটা তুই বেচারা ফেটার।
এটা আমাদের তো বেথুয়া ছিল যে।